অনেক দিন ধরে আসবো আসবো করে আর আসাই হয়ে ওঠে না। তো গত তেরোই ফেব্রুয়ারি আমি আর মা মিলে অ্যাট লাস্ট বেরিয়ে পড়েছিলাম জোড়াসাঁকো যাওয়ার উদ্দেশ্যে। তো এখন গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে সবাই বেরোচ্ছি আমি আর মা মিলে। তো আজকে যাব হলো শিব ঠাকুর নেওয়ার জন্য, এবছর শিবরাত্রির জন্য। তো ভাবছি নতুন একটা শিব ঠাকুর বাড়িতে আনবো, কারণ আগে যে শিব ঠাকুর ছিল সাইড দিয়ে দেখা গেছিলো ক্র্যাক। তো মাকে অনেকবার বলেছি, মা চলো চলো নতুন একটা শিব ঠাকুর তোমাকে এনে দেবো। তো মা কখনো রাজি হয়নি, আবার রাজি হলেও হয়তো যাওয়ার সময় আবার না না করেছে। তো এইভাবে আর করাই হয়ে উঠছে না। প্রায় দশ বছর ধরে প্ল্যানিং এটা হতে পারে, তার বেশি হয়তো হবে। তো যাই হোক, তবে অ্যাট লাস্ট মাকে রাজি করিয়ে আনতে পেরেছি। এবার চলো যাই, গিয়ে দেখি কেমন কি পাই না পাই। তো একটা দোকানে চলে এসেছি। এখানে এসে ফার্স্টে এখানে গৌরী পট ফার্স্টে পছন্দ করে নিলাম। তার আগে এবার এবছর ভাবছি নর্মদেশ্বরের ঠাকুর নেব। তো তার কারণেই নর্মদেশ্বর যেহেতু ন্যাচারাল হয়, পুরোটাই আনকাট হয়ে থাকে, তো সেই কারণেই এটা নেব। আর এখান থেকে গৌরীপট মাকে পছন্দ করতে বলেছি। মাকে বলেছি দেখো কোনটা ভালো লাগবে, তোমার যেটা পছন্দ হয় সেইটাই আমি তোমাকে দেবো। তো মা তাই জন্য দেখা দেখি করছে এখানে। আর ওইখানে এই যে দেখো, এই যে নর্মদেশ্বর বাবা, তো এখানে আমার এইটা পছন্দ হয়েছে। আর একটা দিয়েছিল এই রকম একটু লালচের ওপরে, তো আমি দেখছিলাম একটু গোলের ওপরে, তো সেই কারণেই আমার মার বাঁ হাতে থাকা এইটা বেশি পছন্দ হয়েছে। তারপরে তিলকের ওই সাইনটাও আছে, দেখে আমার আরও বেশি পছন্দ হয়েছে সেই কারণেই। তারপরে এই আঙ্কেল বলল এই গৌরীপটটা এই এই পাথরের অংশটা থেকে আমাকে বানিয়ে ঠিক করে রেডি করে দেবে। তো আমি বলছিলাম যে কত টাইম লাগবে, ফার্স্টে কিছু বলেনি। তারপরে দেখলাম আরও অনেক অনেক এইগুলো এইগুলো হলো কোষ্ঠী পাথরের ঠাকুর। তো কাকুকে বলছিলাম যে কাকু এই যে কোষ্ঠী পাথরের নিচের অংশটুকু দেখো ঠাকুরের, এখানে একটা মোটা বেড় আছে, তো আমার এরকম মোটা বেড় এরকম একটু দরকার, ভালো লাগছে বেশ দেখতে। কাকু বললো না মানে এই মোটা বেড় এখানটায় তো হবে না, কারণ এটা অনেকটাই ছোটো সাইজে, তার কারণে। এখানে গৌরীপটটা রেডি করছিল পাথরগুলো কাটিং করে, তার কারণে সেটা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কেমনভাবে কি করে না করে। মা মা তো ভেতরে বসেছিলো, মাকে ডাকছিলাম, মা আসছিলো না, ভেতরে বসেছিলো, বসে বসে নানান কালেকশান দেখছিলো। এখানে এই দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণর এখানে মূর্তি আছে, তো সেটাই দেখছিলাম, কারণ আমি কিছুদিন আগেই জন্মাষ্টমীতেও নতুন রাধাকৃষ্ণর মূর্তিও নিয়েছি বাড়ির জন্য। তারপর এখানে আরও আরও নতুন নতুন চলো দেখাই কী কী কালেকশান এখানে সব রেডি হচ্ছে, তখন দেখাই। দেখো এখানে প্রচুর মানে সমস্ত ঠাকুরের মূর্তি সব হাতে তৈরি করে, একেবারে পাথরে পুরোটাই। তারপরে দেখতে এই লোক দোকানের লোকেশানটা বলে দিই, জোড়াসাঁকোর গেটের মেন গেটের ঠিক পাশেই যে প্রথম দোকানটা কর্নারে পড়ে। দু বছর আগে আমি আর আমার বান্ধবী মিলে জোড়াসাঁকো বেড়াতে এসে সেখানে একবার এই দোকানটাতেই ঠিক এ করে গেছিলাম। তারপরে এই দেখো গৌরীপটটা অনেকটাই প্রায় কাটিং হয়ে গেছে।
তো এইটাই আমি তখন দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাও কিছুটা সেটিং হচ্ছিলো না ঠিক ঠিক করে, তার কারণে আমি আবারও এভাবে কাটিং করে দিতে বললাম কিছুটা। তারপরে যেহেতু কাটিং করছে অনেকটা সময় লাগবে, তাই মাকে নিয়ে টুক করে জোড়াসাঁকোর ফ্রন্টের সাইডটা একটু দেখানোর জন্য আমি আর মা মিলে যাচ্ছিলাম। এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো আজকে আর সময় হবে না মাকে ভেতরটা ঘুরিয়ে দেখানো, কারণ ভেতরটা ঘুরতে অনেকটাই সময় লাগবে। আমার হাতে আজকে প্রচুর কাজ নিয়ে এসেছি। তারপরে এসে দেখলাম এখনও সে কাটিংটা হয়নি, এখনও করে যাচ্ছে সেই কাটিংটা। আর আমার যতক্ষণ না আমি নিজের থেকে মন থেকে পছন্দ হচ্ছে ততক্ষণ এই কাটিং করাবোই আমি করে রেখেছি। এখানে দেখো সামনে শিবরাত্রির জন্য কত কালেকশান ঢুকেছে, আর শেষমেশ এইটা আমরা নিয়েছি। তো কেমন লাগছে জানিও, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। রাধে রাধে।